Hey hello everyone, welcome to my another বকবক। আজকে আমার অনা'র্স ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষার প্রথম দিন ছিল। আর ফার্স্ট পরীক্ষার দিনই এত পরিমাণে বৃষ্টি ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা ছিল দুপুর একটা তিরিশ মিনিট। আর এক্সামের ফার্স্টের দিন আমরা একটু তাড়াতাড়ি বাসা থেকে বেরিয়ে পড়ি। যেহেতু গন্তব্য একটু দূর, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আমাদের শ্রীপুর সরকারি কলেজের এক্সাম হল পরে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ। যেহেতু শ্রীপুর থেকে গাজীপুর চৌরাস্তা প্রায় চল্লিশ কিলোমিটারের পথ, এই জন্য আমরা সকাল এগারোটার দিকে বাসা থেকে বেরিয়ে পড়ি। যেহেতু গাজীপুর জেলার সবচেয়ে বড় এক্সাম হল ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, সেহেতু পরীক্ষার্থী তো একটু বেশি থাকবেই। আর এ কারণে বাসের ভিতরে প্রচুর জ্যাম ছিল, যার কারণে কোনো সিট খালি ছিল না। আমরা বাসা থেকে একটু তাড়াতাড়ি বের হয়ে পড়েছিলাম। আর আমরা ফার্স্ট বাসেই উঠে পড়ি। প্রথম বাসটি পাওয়ায় ভিড় একটু কমই ছিল, আর আমরা ফার্স্ট দুইটা সিট বুকিং করে ফেলি। আচ্ছা, এত বকবক করে কি লাভ আছে? আমি তো কিছুই পারি না। সারা বছর ঘুরে ফিরে খেয়ে বছর শেষে যখন হঠাৎ পরীক্ষার ডেট সামনে চলে আসে। যাই হোক, আমরা ছেলে মানুষ ভাই, পরীক্ষার ডেট হঠাৎ করেই আসুক আর এক বছর আগেই আসুক, আমাদের তো ওই পরীক্ষার একদিন আগের এক রাত পড়লেই যথেষ্ট। এক রাতেই আমরা গোল্ডেন প্লাস নিয়ে বাসায় ফিরি। মাওনা থেকে গাজীপুর চৌরাস্তা আসতে প্রায় এক ঘন্টা লেগে গেল। গাজীপুর চৌরাস্তা এসে বাস থেকে নামতে না নামতেই বৃষ্টির আবির্ভাব। এত পরিমাণে বৃষ্টি যা বলার বাইরে, প্রায় তিরিশ মিনিটের মতো বৃষ্টি ছিল। বৃষ্টি থামার তো কোনো নামগন্ধই। তাই আমরা বৃষ্টিতে ভিজে গুটি গুটি পায়ে কলেজের উদ্দেশ্যে রওনা। গাজীপুর চৌরাস্তা হতে চন্দ্রা রোডের দুই মিনিট সামনে এগোলেই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের সন্ধান পাই।
এটাই কি ভাওয়াল বদরে আলম?